দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ জানাচ্ছি ফ্যালকন বিজনেস রিপোর্টে। চলতি অর্থ বছর ৮ ভাগ প্রবৃদ্ধির পূর্বাভাস দিয়েছে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি, যা এশিয়াতে সর্বোচ্চ প্রবৃদ্ধি। দেশের কোথাও মানসম্মত 4G সেবা নিশ্চিত করতে পারছে না মোবাইল অপারেটররা, বিটিআরসির তথ্য প্রকাশ। আসছে বাজেটের আকার বাড়লেও নতুন করে কোনো কর বাড়ানো হবে না বলে অর্থমন্ত্রীর প্রতিশ্রুতি, জোর দেয়া হবে ভ্যাট আদায়ে। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন। চলতি অর্থ বছরে মোট জাতীয় উৎপাদন বা জিডিপির প্রবৃদ্ধি ৮ ভাগ হবে এমন পূর্বাভাস দিয়েছে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি। তবে দীর্ঘমেয়াদে উচ্চ প্রবৃদ্ধি ধরে রাখতে আর্থিক খাতে সুশাসন ফিরিয়ে আনা, বেসরকারি বিনিয়োগ ও কর্মসংস্থান বাড়ানো এবং ব্যবসার পরিবেশ সহজ করাকে চ্যালেঞ্জ হিসেবে দেখছে সংস্থাটি। এশিয়ান ডেভেলপমেন্ট আউটলুক 2019 প্রকাশ করে এমন তথ্য দিয়েছে সংস্থাটি।
চলতি বছর ধীরগতিতে এগোবে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতি। জিডিপির প্রবৃদ্ধি নেমে যাবে ২.৪-এ। ১.৫ ভাগ প্রবৃদ্ধি হবে ইউরো অঞ্চলে। সব মিলিয়ে শিল্পোন্নত দেশগুলোর অর্থনীতি বাড়বে ১.৯ ভাগ হারে ২০১৯-এ, এমন পূর্বাভাস দিয়েছে এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি। তবে উল্টো চিত্র দক্ষিণ এশিয়া অঞ্চলে, প্রবৃদ্ধি হবে ৬.৮ ভাগ, যেখানে সবার উপরে থাকা বাংলাদেশের অর্থনীতির প্রবৃদ্ধি আশা করা হচ্ছে ৮ ভাগ হারে।
GDP is expected to grow by 8% in financial year 2019 with robust private consumption and public investment. Despite a weaker global growth, favorable trade prospects are expected to continue. Strong public investment due to continued policy environment and expediting implementation of large infrastructure projects is also envisaged.
সংস্থাটির হিসেবে চলতি বছর কৃষিখাতে উৎপাদন বাড়বে ৩.৮ ভাগ। সেবা খাতের গতি খুব একটা না বাড়লেও ১২.৫ ভাগ প্রবৃদ্ধি হবে শিল্পে, যা বাংলাদেশের রপ্তানি খাতের প্রবৃদ্ধি ৬.৫ ভাগ থেকে পৌঁছে দিবে ১৪-তে। বিপরীতে আমদানি প্রবৃদ্ধির হার কমবে আড়াই গুণের মতো, যার প্রভাবে চলতি হিসাবে ঘাটতি কমে দাঁড়াবে ২.৩ ভাগ।
The first 7 months of the export in 2019 support such trend, showing 13.4% of export growth and 14.5% garment export growth. This is due to the high demand for the low-end garments and acknowledged improvement in factory safety standards in Bangladesh.
তবে এর সবই নির্ভর করছে বেসরকারি বিনিয়োগ আর ব্যবসার পরিবেশ কেমন হবে তার উপর। এডিবি বলছে, দীর্ঘমেয়াদে উচ্চ প্রবৃদ্ধি ধরে রাখতে আর্থিক খাতে সুশাসন এবং অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন নিশ্চিত করতে হবে সরকারকে।
Bangladesh requires expanded industrial base and a diversified export basket, as we indicated last year.
We have to improve the business environment for vibrant private sector development, expand the tax base, and promote efficient revenue collection for increased resource allocation, and further develop human capital to meet the growing needs from the private sector. This will require continued focus on prudent macroeconomic policies, sound debt management, resource mobilization, and strengthening of the banking sector.
Banking খাতে খেলাপি ঋণ উদ্ধারে জাতীয় সম্পদ ব্যবস্থাপনা কোম্পানি প্রতিষ্ঠারও তাগিদ দিয়েছে ADB. Sadat Hossain, business report, Maasranga television.
দেশে 4G সেবার মান কেমন তা নিয়ে বড় শহরগুলোতে সম্প্রতি পরীক্ষা চালিয়েছে টেলিকম খাতের নিয়ন্ত্রক প্রতিষ্ঠান বিটিআরসি। সংস্থাটির মানদণ্ড অনুযায়ী 4G সেবার জন্য ন্যূনতম অপারেটরদের ডাউনলোড স্পিড রাখতে হবে 7 Mbps এবং আপলোড স্পিড 1 Mbps নিশ্চিত করতে হবে। কিন্তু কোনো অপারেটরই প্রয়োজনীয় ডাউনলোড স্পিড নিশ্চিত করতে পারছে না। রাজশাহী বিভাগে চালানো যে পরীক্ষা, সেটির যে ফলাফল বিটিআরসি প্রকাশ করেছে, সেটিতে দেখা যাচ্ছে গ্রামীণ ফোন ক্ষেত্রে 6.69, যেটি 7-এর কম, রবি 6.75, বাংলালিংক সবচেয়ে কম 5.10 Mbps speed রাখতে পারছে। বিটিআরসি পরীক্ষা বলছে রাজশাহী, নওগাঁ, বগুড়া, নাটোর, জয়পুরহাট এবং সিরাজগঞ্জে তারা এই পরীক্ষাটি চালিয়েছে। এর বাইরে আমরা যদি দেখি রাজশাহীর বাইরে রংপুর বিভাগেও কিন্তু একই চিত্র। রংপুরে গ্রামীণ ফোনের ডাউনলোড স্পিড 6.88, রবিতে 6.51 এবং বাংলালিংকে সবচেয়ে কম 4.68। রংপুর বিভাগে রংপুর, দিনাজপুর এবং গাইবান্ধা জেলার প্রায় 580 কিলোমিটার এলাকার মধ্যে পরীক্ষা চালিয়ে এই ফল পেয়েছে বিটিআরসি। বিভাগগুলোর মধ্যে 4G সেবার মান সবচেয়ে খারাপ পরীক্ষা বলছে যে বরিশাল বিভাগে। বরিশাল বিভাগে আমরা যদি দেখি যে প্রায় 7 Mbps যেখানে থাকার কথা, সেখানে গ্রামীণ ফোনের ডাউনলোড স্পিড রয়েছে 5.1, রবিতে 4.89, বাংলালিংক 3.56। বরিশাল বিভাগের বড় চারটি জেলাতেই কিন্তু এই পরীক্ষাটি চালিয়েছে বিটিআরসি। বরিশাল বিভাগের মতো একই চিত্র কিন্তু খুলনা বিভাগে। খুলনা বিভাগে গ্রামীণ ফোনের ডাউনলোড স্পিড 4.63, প্রায় 7-এর 3 Mbps কম, রবিতে 5.29, বাংলালিংকে 4.96। এই বিভাগের প্রায় 1200 কিলোমিটার এলাকায় চালানো পরীক্ষায় এই ফলটি পেয়েছে বিটিআরসি। রাজধানী, এটা গেল ঢাকার বাইরের চিত্র। রাজধানী ঢাকার চিত্রও কিন্তু খুব একটা ভালো নেই। রাজধানী ঢাকায়ও 4G সেবার ন্যূনতম মান নিশ্চিত করতে পারেনি কোনো মোবাইল অপারেটর। আমরা যদি দেখি যে রাজধানীতে গ্রামীণ ফোনের ডাউনলোড স্পিড 5.88, রবিতে 5.91, বাংলা লিঙ্কে 5.18, অর্থাৎ গড়ে 5-এর একটু বেশি Mbps speed তারা দিচ্ছে ডাউনলোড রাজধানীতে। এর থেকে বলা যায় 4G সেবা দেশে চালু আছে মূলত কাগজে কলমে, মাঠে তা নিশ্চিত করতে পারছে না অপারেটররা। এ তো 4G সেবার ডাউনলোড স্পিড এর কথাই বলা হচ্ছে, কিন্তু 4G সেবাই নয়, এর একটি কল করার জন্য যে কার্যকর সময়, যেটি বিটিআরসি মানদণ্ড ঠিক করেছে যে 7 সেকেন্ডের কম আদর্শ ধরা হচ্ছে, সেই 7 সেকেন্ড সময়কেও কিন্তু নিশ্চিত করতে পারেনি কোনো অপারেটর আর কোনো বড় বিভাগেই। আমরা যদি দেখি যে শুধুমাত্র রংপুরে এটি নিশ্চিত করতে পেরেছে বড় অপারেটররাও, গ্রামীণ ফোনের ক্ষেত্রে এটি 5.31 সেকেন্ড সময় নিচ্ছে, রবিতে 6.18 এবং বাংলালিংকে 5.559 সেকেন্ড সময় নিচ্ছে। অর্থাৎ বলা যাচ্ছে যে 7 সেকেন্ডের কমে কোনো অপারেটরই কিন্তু তাদের কল করার গড় সময় কমিয়ে আনতে পারেনি। বরং রাজধানী ঢাকাতে কিন্তু কোনো কোনো ক্ষেত্রে এটি প্রায় 10 সেকেন্ডেরও বেশি সময় নিচ্ছে। কর না বাড়িয়েও বাজেটের আকার বাড়াতে চান অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল। এর জন্য সামনের দিনে ভ্যাট আদায় বাড়ানোর উপর জোর দেওয়ার কথা জানান তিনি। বলেন, ভ্যাট আদায় বাড়াতে আগামী 1.5 বছরে রাজস্ব বোর্ডে 75,000 নতুন পদ তৈরি করা হবে। চলতি বছরের 13 জুন সংসদে প্রথমবারের মতো বাজেট দেবেন অর্থমন্ত্রী আহম মুস্তফা কামাল। সে বাজেটের আকার কতটা বাড়তে যাচ্ছে, বাড়তি আয় কোথা থেকে আসবে সেটি এখনও চূড়ান্ত না হলেও অর্থমন্ত্রী বলছেন, চলতি বাজেটের চেয়ে 80 থেকে 90 হাজার কোটি টাকার বাড়তি চাহিদা আছে নতুন বাজেটের জন্য।
মারে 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 মারে, you wait for 1 minute. অনেক দেরি তো। আমাদের চাহিদা অনেক বেশি। গত বছর যে পরিমাণ চাহিদা ছিল তার চাইতে 80,000 থেকে 90,000 কোটি টাকা এবছর বেশি লাগবে। তো 80-90 হাজার কোটি টাকা যে আমাদের বেশি লাগবে খরচ, এই খরচটি আমাকে তো আয় করতে হবে। তো আয় করার জন্য তো আমাদের মূল এলাকা হচ্ছে আমাদের জাতীয় রাজস্ব বোর্ড বা আমাদের এনবিআর। এখন এনবিআর এর রেভিনিউ আমাদেরকে বাড়াতে হবে,
বিশ্বব্যাংকের বসন্তকালীন বৈঠকে যোগদানের আগে দেয়া ব্রিফিংয়ে অর্থমন্ত্রী বলেন, বাড়তি অর্থের সংস্থানে নতুন করে কোনো কর বাড়ানো হবে না, বাড়ানো হবে এর আওতা।
ঠিক আছে? তো আমরা সহজভাবে আইনটি করব, সবাইকে সম্পৃক্ত করব এবং কোনোভাবে এই বছর বাজেটে কোনোভাবেই কারোর উপরে কোনো ট্যাক্স এক টাকাও বাড়বে না, ট্যাক্স বাড়বে না, কমানো ছাড়া কোনো বাড়বার কোনো ব্যবস্থা নাই, ঠিক আছে? এটা ট্যাক্সের মধ্যে আমরা এটা জেনে যান। এটা আমরা নেটটা বড় করব, তাহলে আমাদের যে 80,000 90,000, 80 থেকে 90,000 কোটি টাকা যে বেশি লাগবে বলতেছি, তো সেটা বেশি লাগবে যে কোথায় লাগবে, আমরা রেট কমাবো কিন্তু নেট বড় করব। রেট কমিয়ে নেট বড় করে আমরা এই টাকাটি আমরা অর্জন করব।
আওতা বাড়াতে রাজধানীতে 3 লাখ ব্যবসায়ী প্রতিষ্ঠানকে দ্রুততর সময়ে ভ্যাটের আওতায় আনার সিদ্ধান্তের কথা জানান অর্থমন্ত্রী।
হয়তো আমাদের আর 2 লক্ষ কোটি টাকা বেশি লাগবে, তারপরেও সেই সময় আমাদের রেট বাড়বে।
বলেন, ভ্যাট আদায়ে নিয়োগ দেয়া হবে নতুন জনবলও।
কালেকশনের জন্য এক্সিকিউটিভ কাজগুলা এগুলো আমরা আমাদের ইয়াং স্টারদেরকে আমরা দায়িত্ব দেব। অসংখ্য লোকের চাকরি হবে এখানে। আমি প্রিলিমিনারি হিসাব করেছি, আমি প্রথম 18 মাসে আমি 70,000 আমার ছেলে মেয়েকে আমি চাকরি দিতে পারি, 70,000। এবং 2 বছরের মাঝে আমি 1 লক্ষ ছেলে মেয়েকে চাকরি দিতে পারবো।
শুধু এনবিআর।
আসছে অর্থবছর থেকে বাজেট কাটছাঁট করা এবং যখন তখন এসআরও জারির নিয়ম থেকে বেরিয়ে আসার ইচ্ছের কথাও জানান অর্থমন্ত্রী।
যে আমরা বাজেট করার পর will try to keep it at least for a year untouched. আমরা অন্তত এক বছর আমরা হাত দিব না। এই যে কথা কথায় যে আমরা যে এসআরও ইস্যু করে আমরা আইন কানুন পরিবর্তন করে ফেলি, এই বাজেটের কোনো গুণাবলী থাকে না, বাজেটের গুণাবলী জিরোতে চলে আসে।
Business report, Maasranga television. মজুরি কমিশন বাস্তবায়ন সহ ৯ দফা দাবিতে দ্বিতীয় দিনের মতো ধর্মঘট পালন করছে রাষ্ট্রায়ত্ত পাটকলের শ্রমিকরা। খুলনা, চট্টগ্রাম ও রাজশাহীতে ৪ ঘন্টা সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন তারা। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
সকাল ৮টায় খুলনার ৮টি পাটকলের শ্রমিকরা নতুন রাস্তার মোড়ে সড়ক ও রেলপথ অবরোধ করে অবস্থান নেন। এ সময় সড়ক ও রেল যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। ৪ ঘন্টা পর শ্রমিকরা কারখানার মূল গেটে অবস্থান নেন। দ্বিতীয় দিনের মতো চলছে তাদের ৭২ ঘন্টার ধর্মঘট।
প্রত্যেক দিনের, প্রত্যেক সপ্তাহের প্রত্যেক বেতন আমাদের দেওয়া লাগবে।
বদলি শ্রমিক পার্মানেন্ট করতে হবে।
সকালে চট্টগ্রামের মুরাদপুর অক্সিজেন সড়ক অবরোধ করেন শ্রমিকরা। হাটহাজারী রেলপথও বন্ধ করে দেন তারা। বন্ধ থাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শাটল ট্রেন চলাচল। পরে ধর্মঘট কর্মসূচিতে যোগ দেন শ্রমিকরা।
৪ বছর হয়েছে মজুরি কমিশনের অর্ডার, কিন্তু আজ পর্যন্ত আমাদের কোনো বাস্তবতা হয় নাই।
বারবার আমাদের সাথে প্রতারণা করতেছে, তালবাহানা করতেছে, আর বিজেএমসির দালালেরা মনে করেন সেরা দালালি করে।
মিলে উৎপাদনের জন্য পাট নাই, পিস রেটের শ্রমিকেরা ডেলি বেসিসে বেতন পাচ্ছে। সামগ্রিক মিলিয়ে আমাদের শিল্প রক্ষার, পাট শিল্প রক্ষার জন্য আমরা ৯টি দাবি সুপারিশ করেছি সরকারের কাছে।
দ্বিতীয় দিনের মতো ধর্মঘট পালন করছেন নরসিংদীর পাটকল শ্রমিকরা। পাটকল শ্রমিক লীগের ডাকে নরসিংদীর ইউএমসি জুট মিলস ও ঘোড়াশালের বাংলাদেশ জুট মিলসের শ্রমিকরা এই কর্মসূচিতে অংশ নিচ্ছেন। ধর্মঘট পালন করছেন রাজশাহীর জুট মিল শ্রমিকরাও।
লস কেন হয়? ঊর্ধ্বতন কর্মকর্তারা পাইতেছে আপনার ৮০ থেকে ৯০ হাজার টাকা, আমরা পাই না ৮,০০০ টাকা।
আমরা উৎপাদন দেওয়া অফিসারকে বেতন আসে। আজকে আমরা ৮ সপ্তাহ ধরে সপ্তাহ পাইতেছি না, আমরা খুব কষ্টে আছি।
বুকে রক্ত ঢেলে দেবো, পেটে ভাত নাই, আমি না খেয়ে আছি।
যদি আজকের ভিতরে আমাদের এই দাবি দেওয়ার কোনো ফয়সালা না হয়, তাহলে আমরা আবার আগামীকাল থেকে রাজপথ রেলপথ অবরোধ করে সারা নরসিংদী আমাদের অচল করে দেওয়া হবে।
বকেয়া মজুরি, মজুরি কমিশন বাস্তবায়ন, বদলি শ্রমিকদের স্থায়ীকরণ ও পাট ক্রয়ের অর্থ বরাদ্দ সহ ৯ দফা দাবি আদায়ে আন্দোলন করে আসছেন শ্রমিকরা। নেতারা বলছেন, ২০১৫ সালে মজুরি কমিশন ঘোষিত হয়, কিন্তু পাটকলগুলোর রুগ্ন অবস্থার অজুহাতে মজুরি কমিশন বাস্তবায়িত হয়নি দীর্ঘদিনেও। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন সিবিএ, নন সিবিএ ও পরিষদের নেতারা।
এই দাবি যদি সরকার মেনে না নেয়, যতক্ষণ ঘোষণা না আসবে ততক্ষণ মধ্যে আমাদের আন্দোলন চলবে।
৭ তারিখে ঢাকায় বসে আমাদের কেন্দ্রীয় কার্যালয়ে এর চাইতে কঠোর থেকে কঠোর আন্দোলন আমরা ঘোষণা করব।
বিজেএমসির আওতায় ২৬টি পাটকল রয়েছে। নানা কারণে লোকসান গুনতে হচ্ছে পাটকলগুলোকে। Sajib Sadiq, business report, Maasranga television.
বড় আকারের পতন হয়েছে ঢাকা শেয়ার বাজারের সূচকে, একদিনেই পড়ে গেছে 1.25 ভাগ। সার্বিক সূচক ডিএসইএক্স ৬৯ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৪৫২-তে। লেনদেন হয়েছে ৪৫১ কোটি টাকার। হাত বদল হওয়া শেয়ার ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে মাত্র ৫৪টির, আর কমেছে ২৬৪টির। অপরিবর্তিত রয়েছে ২৮টি দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে মর্নিং সেশন থেকে ইনভেস্টরদের মধ্যে একটি সেলিং প্রেশার লক্ষ্য করা যায়, যা through out the session continue করে। আজকে ব্রড ইন্ডেক্সের পাশাপাশি ব্লু চিপ ইন্ডেক্সেও একটি কারেকশন দেখতে পাই এবং প্রিভিয়াস সেশন থেকে আজকে টার্নওভার 9% বৃদ্ধি পায়। এ বছরের শুরু থেকে ইন্ডেক্সে একটি আপওয়ার্ড ট্রেন্ড লক্ষ্য করা গেলেও তা আস্তে আস্তে স্লো হয়ে আসে। গত এক দশক যাবৎ বাংলাদেশের economy 6 to 7% হারে কনসিস্টেন্টলি গ্রো করলেও সেই অনুপাতে ক্যাপিটাল মার্কেটে তেমন কোনো রিফ্লেক্ট দেখতে পাইনি। আমাদের রিসার্চ মনে করে, প্রণোদনা দেওয়ার মাধ্যমে মার্কেটে ভালো কোম্পানি লিস্টেড করা এবং মার্কেটে নতুন প্রোডাক্ট ডাইভার্সিফিকেশনের মাধ্যমে ইনভেস্টরদের অ্যাক্টিভিটি বৃদ্ধি করা সম্ভব।
টেলিভিশন, কম্পিউটার সহ বিজ্ঞাপনী প্রচারণার যে কোনো স্ক্রিনকে ঢেকে দেবার চশমা চলে এসেছে বাজারে। তবে দৃশ্যমান থাকবে চারপাশের অন্যান্য সব বস্তু। আলোর পোলারাইজ পদ্ধতিকে কাজে লাগিয়ে এমন সানগ্লাস তৈরি করেছে যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিষ্ঠান আইআরএল। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
তথ্য ও যোগাযোগ প্রযুক্তির এই যুগে বাসা কিংবা কর্মক্ষেত্রে সারাদিন আপনি কতক্ষণ স্ক্রিন বা পর্দার সামনে থাকেন? এক হিসেব বলছে, মার্কিন নাগরিকরা প্রতিদিন গড়ে 10 ঘন্টা সময় স্ক্রিনের সামনে কাটিয়ে থাকে। সারাদিনে অন্তত ৫,০০০ বিজ্ঞাপন দেখে তারা টিভি কিংবা প্রচারণা মাধ্যমগুলোতে। সবখানে টিভি, কম্পিউটার ও মনিটরের ব্যবহার বেড়ে যাওয়ায় ইচ্ছে থাকলেও সুযোগ নেই এসব স্ক্রিন এড়িয়ে চলার। তবে দৈনন্দিন কাজের ফাঁকে যারা চোখকে একটু বিশ্রাম দিতে চান, তাদের জন্য বিশেষ সানগ্লাস তৈরি করেছে যুক্তরাষ্ট্র ভিত্তিক প্রতিষ্ঠান IRL।
We found this effective if you're, say, going to a sports bar, if you're at a restaurant with a TV screen, if you're at the airport and there's screens all around you and you just want to kind of escape the noise, screens all around you and you just want to kind of escape the noise, you can, slap these on your face and boom, all the screens go out.
যদি কোনো sports bar কিংবা রেস্তোরাঁয় যান, সেখানে টিভি স্ক্রিন থাকবে। যদি এয়ারপোর্টে যান, সেখানেও চারপাশে অনেকগুলো টিভি স্ক্রিন থাকবে। এসব স্ক্রিন থেকে চোখকে রেহাই দিতে চাইলে এই চশমা চোখে দিন, দেখবেন টিভি স্ক্রিনগুলো বন্ধ হয়ে গেছে।
সানগ্লাসটি চোখে দিলে টিভি, কম্পিউটার সহ বিজ্ঞাপনী স্ক্রিন আপনার দৃষ্টির আড়ালে চলে যাবে। তবে চারপাশের অন্য সব বস্তু দেখা যাবে ঠিকঠাকভাবে। আইআরএল বলছে, সানগ্লাসটিতে ভার্টিক্যাল পোলারাইজড পদ্ধতি 90 ডিগ্রি কোণে প্রয়োগ করেছে তারা।
It's actually very basic polarization.
এটা আসলে Basic polarisation পদ্ধতি।
So the screens are all vertically polarized, and most
স্ক্রিনগুলোতে লম্বালম্বি polarised পদ্ধতি ব্যবহার করা হয়। পোলারাইজড সানগ্লাসগুলোও একই পদ্ধতিতে বানানো হয়, যার কারণে সেগুলো চোখে দেওয়ার পরও আপনি স্ক্রিন দেখতে পাবেন।
polarized sunglasses are also vertically polarized, and so essentially you can still see screens. We realized that when you hold a normal pair of sunglasses 90 degrees, it blocks out the screen.
কিন্তু আমরা এই সানগ্লাসগুলোতে polarised লেন্সকে 90 ডিগ্রি উল্টিয়ে ব্যবহার করেছি, যার কারণে স্ক্রিন দেখা যায় না।
So we just rotated, polarized lenses 90 degrees.
এমন সানগ্লাস বানিয়ে রীতিমতো হইচই ফেলে দিয়েছে আইআরএল। গত মার্চ মাসেই ২,৫০০ সানগ্লাস বিক্রি করেছে প্রতিষ্ঠানটি। গেল বছরের অক্টোবর মাসে $২৫,০০০ গ্লাস বিক্রির লক্ষ্য থাকলেও মাত্র ৩ দিনে তা ছাড়িয়ে যায়। পুরো মাসে বিক্রির পরিমাণ দাঁড়িয়েছে $১,৪০,০০০।
And I definitely dream of a world where everyone is more in control of media, advertisements, technology, as opposed to feeling victimized and
আমরা চেষ্টা করছি এমন একটি বিশ্ব গড়তে যেখানে এমন সব উদ্ভাবন ব্যবহার করে মানুষ পণ্যের বিজ্ঞাপন ও প্রযুক্তির দাসত্ব থেকে মুক্তি পেতে পারে।
controlled by those different entities.
IRL গ্লাসের জন্য বিশ্বের ৫০টি দেশ থেকে অনলাইনে অর্ডার পেয়েছে প্রতিষ্ঠানটি। এক একটি সানগ্লাসের দাম পড়ছে প্রায় $৮০ মতো। Imtiaz Hasan, business report, Maasranga television.
আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময়ে দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।